ওম হরি, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককেই যথাযোগ্য সম্মান জানিয়ে সনাতন সত্য ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আগামী সোমবার শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। তো এই ভিডিওতে আপনাদের খুব সহজ এবং সরলভাবে কিভাবে আপনারা লক্ষ্মী পুজো করবেন, যদি ভিডিওটি শোনেন তাহলে আপনার চোখের সামনে একদম ছবির মতো সেটি ফুটে উঠবে। লক্ষ্মী পুজোর কি মন্ত্র, কি পোশাক পরবেন, লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে কি দিয়ে ভোগ দিবেন, কি খাবেন না, কি করবেন না, এবং যেগুলো বললাম যে ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র সেখানটায় বলা থাকবে। খুব সুন্দরভাবে আপনারা ভিডিওটি শুনে লক্ষ্মী পুজো করুন এবং আপনার পরিবারে, আপনার সংসারে ধন সম্পদ, ঐশ্বর্য, সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠুক, এটাই কাম্য। তবে ভিডিওটির শুরুতে আমি আপনাদের মা লক্ষ্মী সম্পর্কিত আরও বিভিন্ন আধ্যাত্মিক এবং পৌরাণিক তথ্য দিব। যদি সেগুলোও শুনে থাকেন তাহলে আপনার মনের মধ্যে মা লক্ষ্মীর সম্পর্কে আরও আপনার মনে তার গুরুত্ব বৃদ্ধি পাবে এবং আপনার অজান্তেই মনের মধ্যে আপনি যখন পুজো করবেন মনে হবে অন্যবারের তুলনায় যেন এবার আপনার পুজোটা অনেক বেশি সার্থক বলে মনে হলো। কারণ মনে রাখবেন, যখনই আপনার বিশ্বাস বৃদ্ধি পাবে, এই বিশ্বাসের উপর ভর করেই ভক্তের সঙ্গে ভগবানের সংযোগ বৃদ্ধি হয়, আর তখনই কিন্তু পুজোর সার্থকতা। তাই শেষ পর্যন্ত ভিডিওটি হয়তো একটু বড় হবে, খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন। আর যদি আপনার এই ভিডিওটি আপনার আধ্যাত্মিকতায় বিন্দুমাত্র আপনার বৃদ্ধি করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। জয় মা লক্ষ্মী। লক্ষ্মী শব্দটি এসছে সংস্কৃতে লক্ষ্য থেকে। লক্ষ্য মানে লক্ষ্য মানে হলো টার্গেট, পারপাস, উদ্দেশ্য। আমাদের জীবনের তো একটি লক্ষ্য নিশ্চয়ই সাংসারিক জীবনে, এই বাস্তব পৃথিবীতে জাগতিক জীবনে আপনার আমাদের সম্পদ, ঐশ্বর্য, সুখ ইত্যাদি আমাদের নিশ্চয়ই জীবনের লক্ষ্য। কিন্তু পাশাপাশি লক্ষ্মী শুধু সম্পদ, ঐশ্বর্য, ধনের দেবী নয়, তিনি কিন্তু কাম, মোক্ষ, আধ্যাত্মিকতা, পবিত্রতা, মুক্তি, অর্থাৎ এসবও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মা লক্ষ্মী বিবেচিত হন।
তাই খেয়াল করবেন যে মা লক্ষ্মীর যে চারটি হাত, তা কিন্তু হিন্দু সংস্কৃতির মানব জীবনের গুরুত্বপূর্ণ চারটি দিককে নির্দেশ করে: ধর্ম, কাম, অর্থ এবং মোক্ষ। পাশাপাশি দেখবেন যে মা লক্ষ্মীর বাহন হিসাবে কিন্তু আমরা গজ অর্থাৎ হাতিকে দেখি এবং পেঁচাকে দেখি। গজ অর্থাৎ হাতি বলতে এখানে একটা বিরাট ব্যাপ্তিকে বোঝানো হয়েছে। হাতি তো জানেনই, সাধারণত আগেকার দিনে পৌরাণিক সময়, আগেকার দিনে রাজ রাজারা তারা হাতি নিয়ে চলাফেরা করতো, অর্থাৎ হাতি কিন্তু বিত্তের, সম্পদের একটা চিহ্ন। পাশাপাশি হাতি বলতে হাতির সুর মানে সেখানে আমরা জল, জলের কথা আমাদের মনে আসে, অর্থাৎ এই জল বলতে এখানে কৃষি প্রধান ভারতবর্ষের কথা বলা হয়েছে, অর্থাৎ উর্বরতার কথা বলা হয়েছে, আর সেই শস্য বলতেই সম্পদ। তাহলে সেদিক দিয়েও কিন্তু মা লক্ষ্মী সম্পদের দেবী হলেন। অন্যদিকে পেঁচা, পেঁচা কিন্তু রাতে চোখে দেখে, এটা কিন্তু পেঁচার একটা বিশেষ গুণ। সুতরাং ধন সম্পদে শুধুমাত্র আপনি ধন সম্পদই আপনার জীবনের লক্ষ্য যেন না হয়, এবং সেই ধন সম্পদের কারণে আপনার যেন চোখ ধাঁধিয়ে না যায়, আপনার যেন ভেতরে একটা অন্ধকার যেন নেমে না আসে, অর্থাৎ আধ্যাত্মিকতার অন্ধকার যেন নেমে না আসে, সেই ধন সম্পদের ঐশ্বর্যশালী সম্পদশালী হয়েও আপনার চোখ থাকুক আধ্যাত্মিকতার দিকে, অন্ধকারে যেন আপনি আচ্ছন্ন না হয়ে পড়েন। সেটা যেমন পেঁচা যেমন রাতের অন্ধকারে দেখতে পায়, সেইভাবে যেন আপনার অন্তরের দৃষ্টিও যেন সেইভাবেই এগিয়ে চলে আধ্যাত্মিকতার পথে। সুতরাং এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক। আমরা সকলেই জানি যে সমুদ্র মন্থনের থেকেই কিন্তু মা লক্ষ্মী উঠে এসেছিলেন, অর্থাৎ সেই দিক থেকে মা লক্ষ্মীকে কিন্তু সমুদ্রের কন্যা হিসাবে বিবেচিত করা হয়েছে। পাশাপাশি মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর তিনি স্ত্রী, সুতরাং তিনি শুধু ভগবান বিষ্ণুর স্ত্রী নয়, ভগবান বিষ্ণুর শক্তি হিসাবেও কিন্তু তাকে বিবেচিত করা হয়। এবং পাশাপাশি মা লক্ষ্মীকে আমাদের হিন্দু সনাতন ধর্মের আদর্শ স্ত্রী হিসাবে বিবেচিত করা হয়। আমরা সবসময় বলে থাকি লক্ষ্মীর মতো স্ত্রী, অর্থাৎ মেয়ে মানুষদের আমরা লক্ষ্মী মেয়ে বলে থাকি, অর্থাৎ লক্ষ্মীর মতো সর্বগুণান্বিতা হতে আমরা চাই। আমাদের ঘরের স্ত্রী, আমাদের মায়েরা, আমাদের মেয়েরা যেন সেইভাবেই হয়ে উঠুক। অন্যদিকে গরুড় পুরাণ, লিঙ্গ পুরাণ এবং পদ্ম পুরাণ অনুসারে লক্ষ্মী ঋষি ভৃগু এবং তার স্ত্রী খ্যাতির কন্যা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন এবং তার নাম ছিল ভার্গবী। বিষ্ণু পুরাণ অনুসারে দেবতা এবং অসুররা সেই যে ক্ষীরসাগর মন্থন করলে মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল, সেখান থেকে একে একে গাভী, কামধেনু, বারুণী, পারিজাত বৃক্ষ, অপ্সরা, চন্দ্র, ধন্বন্তরী এবং অমৃতের সঙ্গে মা লক্ষ্মী উঠে এসেছিলেন সমুদ্র থেকে।
দেখুন, মা লক্ষ্মী নিয়ে বললে তো অনেক কথাই বলা যায়, ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে। তো চলুন এবার আমরা আজকে যে মূল বিষয়, কিভাবে মা লক্ষ্মীর পুজো করবেন সেই বিষয়ে আপনাদের বলি। প্রথমে মা লক্ষ্মীর এই ধ্যান মন্ত্রটি আপনারা বলে নেবেন। ওম পাশাক্ষ মালিকম ভোজ শ্রীনিভির্সাম্য সৌম্যয় পদ্মাসনাস্থং ধ্যায়েচ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রত্নপদ্ম ব্যাঘ্রকরাং বরদান দক্ষিণেনতু। অর্থাৎ দক্ষিণ হস্তে পাশ অক্ষমালা এবং বাম হস্তে পদ্ম ও অঙ্কুশ ধারিণী, পদ্মাসনে উপবিষ্টা শ্রীরূপা ত্রিলোক মাতা গৌরবর্ণা সুন্দরী সর্বালঙ্কার ভূষিতা ব্যাঘ্র হস্তে স্বর্ণপদ্মধারিণী এবং দক্ষিণ হস্তে বরদাত্রী দেবীকে ধ্যান করি। এই বলে পুজো শুরুর আগে গঙ্গা জল ছিটিয়ে দিন নিজের এবং সকলের মাথায়, যেখানে পুজো করবেন সেই জায়গায়ও ছিটিয়ে দিন। তারপর নারায়ণকে মনে মনে স্মরণ করে পুজো শুরু করুন। পুজোর জায়গায় একটি তামার পাত্রে একটি জল রাখুন। এই জলটি কিন্তু সূর্য দেবতাকে অর্পণ করবার জন্য। সূর্য দেবতা হলেন সকল শক্তির উৎস, তাকে ছাড়া পৃথিবী অন্ধকার, তাই তাকে অবশ্যই জল দেওয়া কিন্তু দরকার। তামার পাত্রে জল ঢালতে ঢালতেই সূর্য দেবতাকে মনে মনে স্মরণ করুন। এরপর ঘট স্থাপন করতে হবে। মাটির একটি গোল ডেলার মতো করে নিন, সমান করে নিন, তার উপর আপনি ঘটটা বসান যাতে ঘরটি পড়ে না যায়। এবং ঘটের সামনে একটু ধান ছিটিয়ে দিন। ঘটে স্বস্তিক চিহ্ন আঁকুন সিঁদুর দিয়ে। ঘটের ওপর আমের পাতা রাখুন, পাতার সংখ্যা যেন বেজোড় হয়, অর্থাৎ পাঁচ বা সাত। আর পাতার উপর তেল সিঁদুরের ফোঁটা দেবেন। ঘটে গঙ্গা জল দিয়ে তার উপর আমের পাতা বা আম্রপল্লব রেখে দিন। সঙ্গে সঙ্গে পাতার উপর একটি হরিতকি দেবেন, ফুল, দুব্য সব দিক দিয়ে ঘট সাজিয়ে নিন এইসব দিয়ে। ইচ্ছা করলে ঘটেও লক্ষ্মীকে একটি করে মালাও কিন্তু আপনি পরাতে পারেন। ঘট স্থাপনের পর এবার মাকে প্রণাম করুন এবং ধ্যান মন্ত্রে মাকে প্রণাম করুন। এবার এরপর মা লক্ষ্মীকে আপনার ঘরে আবাহন করবেন। যদি আপনি আবাহন মন্ত্র জানেন তো খুব ভালো, যদি না জানেন তাহলে মনে মনেই মাকে আহ্বান জানান। হাত নমস্কার করে চোখ বন্ধ করে বলতে পারেন যে এসো মা লক্ষ্মী, তুমি আমার ঘরে প্রবেশ করো, চিরকাল আমার ঘরে তুমি অধিষ্ঠান করো। আমার এই যে সামান্য আয়োজন করেছি নৈবেদ্য ধূপ দীপ, তুমি এটি গ্রহণ করে সন্তুষ্ট হও। এইভাবে মাকে আহ্বান জানাবেন। মন্ত্রটি বড় কথা নয়, বারবার বলছি, ভক্তের সঙ্গে যে দেবতা বা দেবী তার যে আন্তরিক সংযোগ সেটিই কিন্তু বড় কথা, তার উপরেই কিন্তু পুজোর সার্থকতা নির্ভর করে।
এরপরে একে একে পুজোর জিনিসগুলো মা লক্ষ্মীকে দেবেন। মা লক্ষ্মী তাহলে আপনার গৃহে পুজো নিতে চলে এসেছেন, তাই প্রথমে একটুখানি জল ঘাটের পাশে, জল ঘটের পাশে লক্ষ্মীর পায়ের চিহ্ন এঁকে দেবেন। যেভাবে আপনারা সাদা চাল গুলে বা সাদা খড়িমাটি দিয়ে লক্ষ্মীর একটু আলপনা দিয়ে দেবেন পায়ের চিহ্ন। এটি মা লক্ষ্মীর পা ধোয়ার জল। এরপর দূর্ব ও একটু আতপ চাল ঘটে দেবেন, এটি হলো অর্ঘ্য। এর সঙ্গে একটি ফুলও দিতে পারেন। এরপর লক্ষ্মীকে একটি চন্দনের ফোঁটা দেবেন। লক্ষ্মীর প্রতিমা যদি না থাকে তাহলে ফুলে চন্দন মাখিয়ে ঘটে দেবেন। এরপর লক্ষ্মীকে ফুল দেবেন, তারপর প্রথমে ধূপ, তারপর দীপ দেখাবেন, শেষে নৈবেদ্যগুলো নিবেদন করে দেবেন। এরপর ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র বলবেন, এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। পুষ্পাঞ্জলি এক, তিন বা পাঁচবার দিতে পারেন। পুষ্পাঞ্জলির পর নারায়ণের উদ্দেশ্যে কিন্তু একটি ফুল এবং দুটো তুলসী পাতা ঘটে দেবেন, কারণ নারায়ণ কিন্তু মা লক্ষ্মীর স্বামী। সুতরাং তাকে যদি পুজো না করা হয়, আমাদের মেয়েরা কি দেখি স্বামী তারা, তাই না, পতিব্রতা, সুতরাং স্বামীকে কিন্তু দিতেই হবে। আর নারায়ণ ছাড়া কিন্তু কোনো কিছু এখানে লক্ষ্মীর পূজা কিন্তু সবসময় অসম্পূর্ণ। তো যাই হোক, তারপর ইন্দ্র এবং কুবেরের নামেও দুটি ফুল ঘটে দেবেন। মা লক্ষ্মীর পেঁচাকেও একটি ফুল দেবেন। তারপর দেবীকে প্রণাম করুন এবং সবশেষে লক্ষ্মী দেবীর পাঁচালি করে পুজো শেষ করুন। এবার আপনাদের বলবো যে মা লক্ষ্মীর পুজোয় কী কী জিনিস একদমই করা যাবে না। যেমন লোহা এবং স্টিলের বাসন তো একদমই ব্যবহার করবেন না। লোহা কিন্তু পুজো করলে কিন্তু অলক্ষ্মীর পুজো করা হয়ে যাবে। তাই লোহা দেখলে কিন্তু মা লক্ষ্মী রাগ করেন, ক্রুদ্ধ হন, বিরক্ত হন, তিনি কিন্তু আপনার গৃহ ত্যাগ করে চলে যান। মায়ের পুজোয় দ্বিতীয়ত কোনো কাসর বা ঘন্টা বাজাতে নেই, শুধু মঙ্গল শাক বাজাবেন। দেবীর ঘটে কিন্তু তুলসী পাতা দেবেন না, ঘটের পাশে মায়ের একটি পা অবশ্যই রাখবেন, যেটা বললাম। আর লক্ষ্মী পূজার পরে একটি ফুল এবং দুটো তুলসী পাতা, সেটাও বললাম, শ্রীনারায়ণকে পুজো দেবেন। লক্ষ্মী পূজা সাধারণত কিন্তু অনেকেই আমরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এবার দুপুরের দিকে কিন্তু লক্ষ্মী পুজো লেগে যাচ্ছে, পরের দিন বেলা নটা অবধি মোটামুটি থাকবে। তো সবচেয়ে ভালো হয় কিন্তু রাত্রে লক্ষ্মী পুজো করতে, কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয় সেই কারণে। রাত্রি জাগরণ করলেও লক্ষ্মী পুজো খুব ভালো স্বাস্থ্যে বলা হয়েছে, ধন সম্পদ বৃদ্ধি পায়। তো সেই হিসাবে কিন্তু রাতের দিকে পুজো করাই খুব ভালো। এবার চলুন আরও যেটা বলি যে লক্ষ্মী পুজোর দিন খুব কাউকে কটু কথা বলবেন না, রাগারাগি করবেন না, বাজে কথা বলবেন না, বা পরনে লাল শাড়ি পরে পুজো করুন। আর অবশ্যই আপনার সাধ্যমতো পুজোতে ফল প্রসাদ ইত্যাদি কিছু দিন, সুগন্ধি দ্রব্য, পুষ্প দিন। অবশ্যই পুজোর নৈবেদ্যতে কিন্তু নারকেল এবং চিড়ে এই দুটো কিন্তু অবশ্যই দেবেন। এবার মা লক্ষ্মীর একটি প্রণাম মন্ত্র আপনি বলবেন তিনবার করে। ওম বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়া শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। অর্থাৎ ওম হে দেবী, তুমি বিশ্বরূপের ভার্যা, পদ্ম এবং পদ্মালয়ে অবস্থিত, হে কল্যাণময়ী, সর্বতোভাবে আমাকে রক্ষা করো, হে মহালক্ষ্মী, তোমাতে প্রণাম জানাই। পাশাপাশি আরও একটি মা লক্ষ্মীর শক্তিশালী মন্ত্র আপনাদের বলে দিচ্ছি, প্রয়োজনে এটিও আপনারা মন্ত্রটি পাঠ করতে পারেন তিনবার। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওম শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। আপনার ডেসক্রিপশনে আমার এই ভিডিও ডেসক্রিপশনে লক্ষ্য রাখতে পারেন, সেখানে আমি মন্ত্রগুলো দিয়ে দেবো। তো যাই হোক, তারপর পুজো শেষ হওয়ার পর কিছুক্ষণ পরে আপনারা সকলকে নিয়ে প্রসাদ ভক্ষণ করবেন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করবেন। তো দর্শক, এই ছিল খুব সহজে সহজভাবে ঘরোয়াভাবে মা লক্ষ্মীর পুজোর পদ্ধতি। পাশাপাশি আপনাদের মা লক্ষ্মী সম্পর্কে কিছু তথ্য শেয়ার করলাম। ভবিষ্যতে যদি প্রয়োজন মনে করেন কমেন্ট করবেন, এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য দেব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।